বিয়ে হয়ে আসার পর বুঝেছি এক মুঠো ভাতের জন্য কত না কষ্ট করতে হয়। তো সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি, সুস্থ আছি। যাই হোক, চলো ব্লগটা এখনই শুরু করলাম। আর আমার মিষ্টি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তোমাদেরকে কি বলবো, মানে আজকের দিনটা এমনভাবেই কাটছে, মানে কিছু বলার নাই। মানে না মানুষ চেয়েও ঠকে যায় বলে না, সেরকম একটা অবস্থা আমার। তো আজ আমি রান্না করতে গিয়ে এভাবে ঠকে যাব সত্যি বিশ্বাস করো বুঝতে পারিনি আমি। ঘরে অনেক কাজ বাজ রয়েছে যেগুলো করতে গিয়ে আমি একা হিমশিম খেয়ে গেছিলাম। তারপরে ঘরের কাজ সামলে উঠতে ভাবলাম রান্না আজকে তেমন কিছুই করব না। তারপরে আমি ভাবলাম যে মনে হয় চিকেন এনেছে, কালো কালারের চিকচিকির মধ্যে ছিল এই মাছটা ভরা, আমি বুঝতে পারিনি। আর মাছটা যে কী ভাগ্যে এই ঠান্ডার কারণে ভালো আছে তাই যে খারাপ হয়ে যায়নি। আমার তো মনে হচ্ছে গরমকাল হলে খারাপ একদম পচেই যেত মাছটা। কারণ আমি মাছ ভেজেছি আজকে তোমার 1:30টার সময়। কি একটা অবস্থা তোমরাই বলো। এই মাছটার কারণেই আমি ঠকে গেছি জানো। আমি এভাবে ঠকে যাবো একদম ভাবতে পারিনি আমি, বিশ্বাস করো তোমরা। আমার সমস্ত কাজ গুছিয়ে উঠতে প্রায় বাজে 1:30 মতো। তো তখন আমি কি করেছি, আমি ভাবছি মাংস এনেছে তো মাংস একটু ভাজা করে নেবো, একটু প্রেশারে আলু সিদ্ধ করে নেবো, তাহলে আজকে দুপুরটা মোটামুটি এই আজকে খাওয়া যাবে, আর অন্য কিছু করবো না, কারণ আমার অনেক দেরি হয়ে গেছে। আর অনেক জামা কাপড় জমেছিল অনেক দিন ধরে। ভাবছিলাম ওই যে আমার মাথার পিছনে দেখতে পাচ্ছ ওই নীল যে বাসন রাখার র্যাকটা, আর এই আমার সামনে দেখো জলের জারের পাশে ওই নীল রঙের ইয়েটা তোমার ওই কাপ টাপ রাখতাম আগে, সবজি রাখতাম এতে। এখন ভাবছি কাপগুলো খুঁজে ভেঙে যায়, ডান্ডিগুলো অনেক সময় অনেক অসুবিধা হয়, সেই কারণে আমি ভাবলাম এইগুলোতে কাপ প্লেট আর চামচ রাখবো, তাহলে অনেক সহজে আমি খুঁজেও পেয়ে যাব। আর এখানে আমার রান্না করতে অনেকটাই অসুবিধা হয় জিনিসপত্র রাখার, বুঝতে পারছো সিঁড়ির তলা মানে কইটুকু জায়গা, আমি নিজেই অনেকটা আমার জায়গা লাগে, কারণ আমি নিজেই একটা অত মোটা সোটা মানুষ, বুঝতেই পারছো, বলতে গেলে হাতি তোমরা অনেকে বলে থাকবে হয়তো। তো যাই হোক, কী আর করা যাবে, আমার তো এটা হলো ভগবানের ইয়ে, আমি কি করব বলো? আমি কি চাই যে এরকম মোটা হয়ে এত কষ্ট হয়ে করে ঘুরে বেড়াই? আমি চাই না। তারপরেও যদি ভগবান যাকে দেয় যেটা দেয় তাকে তো একদম সেই কি বলবো, মানে তাকে উজাড় করে সবটাই দিয়ে দেয়। তা আমার এই শরীর না দিয়ে তো আমাকে অন্য কিছু একটু দিতে পারতো, তাই না? তো যাই হোক, যে যেটা চাই সেটা তো আর পায় না। আমি কখনোই মোটা হতে চাইনি, সেই জন্য আমাকে ভগবান মোটা বানিয়েছে। আর যারা মোটা হতে চায় তাদেরকে একদম দেখবে হাওয়ায় দুলছে, পাটকাঠি বানিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, কী আর করা যাবে, সব যদি ভগবান আমাকেই দিয়ে দেবে তাহলে তো আমি পৃথিবীর সব থেকে সেরা সুখী মানুষ হয়ে যাবো, তাই না? তো এই সমস্ত কথা বাদ দিই, অন্য টপিকে যাই। আজকে রান্না বান্না করবো এই যে মাছের ঝোল, ফুলকপি, কারণ চটজলদি খাবার বানাতে হবে। বাজে ডেটটা বললাম তো, আর ছোটো দিনের বেলা বুঝতে পারছো সময়ের সাথে একদমই দৌড়ে পাচ্ছি না, কারণ কত তাড়াতাড়ি বেলাটা শেষ হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। আসলে আমারও অনেক দোষ আছে, তোমরা মানে কি বলবো তোমাদেরকে, আমি ঘুম থেকেই উঠি 9টা, 8:30, 9টা বেজেই যায়। তাহলে ভাবো, তাহলে আমি কখনো কাজের সাথে দৌড়ে পারি, মানে সময়ের সাথে দৌড়ে পারি কখনো? কখনোই পারবো না। কারণ মানে সুখী শরীর কী আর বলবো, নিজের প্রতি নিজেরই এ লাগে। যাই হোক চলো, সবথেকে বড়ো কথা হলো গ্যাসটা বাগিয়েছে, আমার এতেই অনেক ভালো লাগছে, মনের সুখে রান্না তো করতে পারবো। যাই হোক, আগে অনেক টেনশনে ছিলাম, অনেক কষ্ট করে রান্নাটা করতে তো মানে মনের মধ্যে একটা ভয় ছিল ভীষণ পরিমাণ, যে এই বুঝি পিছন দিক দিয়ে যদি ধরে যায় তাহলে কী হবে অবস্থাটা বোঝো। তাও আমি রান্না করেছি, রান্না করতে ছাড়িনি, মোটামুটি টুকটাকগুলো করেছি। তো আমার আজকে সত্যি ভালো লাগছে যে গ্যাসটা ঠিকঠাক বাগানো হয়েছে, তো বেশ ভালো লাগছে। রান্না তো করতে পারবো শান্তি করে, মনের মধ্যে একটা খচখচানি থাকে সেটা তো আর হবে না। তো যাই হোক, আজকে বেগুন ভাজা আর ফুলকপি আলুর তরকারি। আর আমি দেখো কীরকমভাবে রান্নাটা করছি, তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে। আমি আগে ফার্স্টে আসলাম, এসে কড়াই বসালাম, বসিয়ে আমি কড়াইয়ের মধ্যে তেল দিলাম, মাছটা ভাজলাম, হ্যাঁ। তারপরে তাই করতে করতে আলু কুটতে বসে গেছি, আলুটা কোটা হয়ে গেছে, ফুলকপিও কাটা হয়ে গেছে মোটামুটি। তোমরা যারা দেখছো ভিডিওটা লক্ষ্য করলে বুঝবে, ভয়েস তো আমি পরে দিচ্ছি, কিন্তু তারপরে আমি বেগুনটাও ভেজে নিলাম, মানে বেগুনটাও কেটে নুন হলুদ মাখিয়ে একদম রেখে দিলাম। তারপরে ওটা বসিয়ে দিয়েছি, প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে বেগুনটা ভেজে নিয়েছি, দুটো তো তাড়াতাড়ি হবে সেই কারণে। আর এদিকে দেখো আলুগুলো যাতে ভেজে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয় সেই কারণে, কারণ একবার যদি এ হয় তাহলে বুঝতেই পারছো একবারে ঝামেলা লেগে যাবে, দড়ি যদি চলে আসে কাজ থেকে আর কি, সেটার জন্য বললাম। তো যাই হোক চলো, এই যে আমার এখন আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি ভাবছি কি এখানে মশলাটা কষিয়ে নিই, বুঝলে। আর ওতে বেগুনটা ভাজা হয়ে গেলে ফুলকপিটা ভাপিয়ে নেব, নিয়ে ফুলকপিটা ওতেই ভেজে ভেজে নেবো। ফুলকপি দেখো আমাদের কষানো হয়ে গেলে তারপরে জল টল দিয়ে যখন ফুটে ওঠে তখনই তো দিই। তো সেই জন্য ভাবলাম তাহলে তো ভালোই হবে না। আমি আবার অনেক সময় ভেজে টেজে একবারেই ওর সঙ্গে দিয়ে মশলার সাথে ফুলকপি কষাই, কিন্তু আজকে সেটা করিনি আমি, কারণ আমার কাছে একদম হাতে সময় কম আছে, সেই কারণে আমি ওই যে বেগুন ভাজা হয়ে গেলে দেখো না ফুলকপিগুলো ভাপাতে দেবো, তারপরে <laughs> ভাপানো হয়ে গেলে ওতে ভেজে নেবো। আর মাছগুলো তো ভাজা হয়েই গেছে। আর এখানে তো আলু আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজও ভেজে নিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা। টমেটো এতদিন ধরে আনতে বলার পরেও আজকে আসলো না টমেটো, কী আর করা যাবে, টমেটো ছাড়াই এখন চলুক রান্নাবান্না, কাল থেকে টমেটো শেষ, ঠিক আছে। আর আমার জানো তো তরকারির মধ্যে একটু টমেটো না দিলে ভালোও লাগে না, কিছু করার নেই, না থাকলে সেটা দিয়েই চালাতে হবে, তাই না? তো সেই কারণে এখন এই এরকমভাবেই রান্নাটা করছি। চলো তো মশলা বসে ইয়ে করে নেবো। আর এটা কী করেছিলাম বলো তো, বেগুন মাখিয়েছিলাম, তাই ভাবলাম ওতে হলুদ জলটা হলুদ নুন জলটা কি ফেলে দেবো? ফেলে দেওয়া যায় না, ওই যে বললাম বিয়ের পর অভাবটা বুঝেছি, অভাব কী জিনিস সেটা বিয়ের পরই বুঝতে পারলাম। কারণ তখন তো বাবার হোটেলে খেয়েছি, আর ও অত কে খোঁজ নিয়েছে, কোথায় পাবে কী পাবে অত জানি না। বাবা মাকে এটাই বলতাম, যেটা লাগবে সেটা দাও তো দাও, মানে কোথায় পাবে কী করে পাবে সেটা অত বোঝার মতো ক্ষমতা ছিল না। আর সত্যি কথা বলতে দেখো, বুঝতে একটু সময়ও লাগে আর বোঝার মতো বয়সটা যদি আমার থাকতো তাহলে আমি আর এই বায়না করতাম না। যাই হোক, অনেক ছোটো ছিলাম তখন আমার যখন বিয়ে হয়ে যায়, তারপর তো আর চাওয়ার মতো সেরকম ইয়ে হয়নি। দেখো মেয়েরা বিয়ে হয়ে গেলেই না কেমন একটা জানি পরবর হয়ে যায়, তখন আর মানে চাইলেও নিজের একটা ইয়েতে লাগে, মানে বিবেকে লাগে। আমার তখন অত ছোটো থাকতেই আমার না বিবেকে লাগতো কিছু চাইতে গেলে। তারপর যাই হোক আমি মানে না চাইতেই অনেক কিছু পেয়েছি, তবে আমাকে চাইতে হয়নি, যে মানে নিজের ওটা মনের মধ্যে হতো এটা চাইবো কী ভাববে, সেই বলে আর ভাবতাম না। কিন্তু আমার মা বাবা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, মানে ওনাদেরকে মানে তুলনা করা যাবে না, কি বলবো তোমাদেরকে, অনেক হেল্প করেছে। মানে আমাদের অবস্থা খুবই খারাপ ছিল বিয়ের পর আমি দেখেছি, মানে অনেকটা অনেক হেল্প করেছে, যতটা পেরেছে আর কি সামর্থ্য, যে আমার কষ্ট হবে বলে অনেকটা হেল্প করেছে। তো যাই হোক চলো বকতে বকতে এই যে রান্না হয়ে গেল। আর প্রচণ্ড জোরে খিদে পেয়েছে জানো তো, কী বলবো তোমাদের। সকালবেলা সেই যে চা খেয়েছি, আজকে উঠেছি 9টার সময়, ওঠার পরে সেই মুখ হাত ধুয়ে এসে এক কাপ চা একটা বিস্কুট খেয়েছি, তারপর আর খাওয়া জোটেনি। ইচ্ছা করেই খাইনি, আসলে খেতে গেলে আরও লেট হতো। আমি ভাবলাম মানে চাটা খেয়ে উঠেই মানে কাজে লেগে পড়েছি। এই যে ঘরদোরগুলো এমনভাবে নোংরা হয়ে ধুলো পড়েছিল, মানে আমি পরিষ্কার করি তারপরেও এরকমভাবে ধুলো পড়ে না, বিরক্ত লেগে যায়। এই মানে ঠান্ডাকালটা আসলেই এরকম হয়। তো আমার কিছু বলার নেই, তোমাদেরকে যদি ক্যামেরায় করে দেখায় না তোমরা বুঝতে পারবে যে আমি কি বলছি, মানে কতটা পরিমাণে ঘরদোর নোংরা হয়। রাস্তার ধারে বাড়ি হওয়ার থেকে না হওয়া অনেক ভালো গো, আমার তো মনে হয়। যাই হোক চলো, এদিকে রান্না হচ্ছে এক পাশে, আর এই এক পাশটা আমি পরিষ্কার করে নিলাম ওই করতে করতে। আর রান্না করতে করতে আমার গ্যাস পরিষ্কার না করলে আমার মনে হয় না একদম পোষায় না। আসলে আমার রান্না হয়ে যাওয়ার পর জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে একদম ভালো লাগে, আর সেটা পড়েই থাকে না যদি করতে পারি। তো যাই হোক, আমার তরকারি হয়ে গেছে আর ভালোই হয়েছে। আর গরম গরম যেই জিনিস যেমনই হোক তো দেখবে ভালোই লাগে। তো না, সত্যি কথা বলতে তরকারিটা ভালো হয়েছিল। ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করলে ভালো না হয় আর যাবে কোথায় বলো তো, খুব সুন্দর হয়েছিল। আর সাথে করেছিলাম বেগুনটা ভাজা। বেগুন ভাজা আমার এমনিতে অতটা ভালো লাগে না, তবে শীতকালে খুব ভালো লাগে জানো তো। শীতকালে যদি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে মাখা হয় না, সেই বেগুন মাখাটা আমার ভীষণ ভালো লাগে খেতে। এই যে, তো চলো এবার দুপুরে খাওয়া দাওয়া যাক, তোমরাও খেয়ে নিও। আর আমার তো ভীষণ ভালো লাগে, মানে কাঁচা লঙ্কা ঝাঁঝটাই আলাদা লাগে। যাই হোক চলো টাটা, সবাই ভালো থেকো।